আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলের দলটা যখন ফরচুন বরিশাল, তখন দুইশো রান যেন হাতের মোয়া, সেটাই যেন আরও একবার প্রমাণ করে দিল বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলের এগারোতম আসরের উদ্বোধনী ম্যাচে। আসর শুরুর আগেই বলা হয়েছিল জাতীয় টিমের বি টিম সাজিয়েছে ফরচুন বরিশাল, আর এবারের আসরের অপেক্ষাকৃত দুর্বল দল durbar rajshahi, কেননা দলটিতে তেমন নামি দামি তারকাদের উপস্থিতি কম। অপরদিকে দেশি বিদেশি তারকাদের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো ফরচুন বরিশালে। এবার সেই দুর্বার রাজশাহীকে হারিয়ে দুর্দান্ত আসর শুরু করল গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। আসরের উদ্বোধনী ম্যাচে আগে ব্যাট করতে নেমে রীতিমতো ঝড় তোলেন পদ্মাপাড়ের দলটির ব্যাটাররা। অধিনায়ক ইনামুল হক বিজয়ের একান্ন বলে পঁয়ষট্টি এবং ইয়াসির আলী রাব্বির সাতচল্লিশ বলে চুরানব্বই রানের সুবাদে বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রানের বিশাল পুঁজি দাঁড় করায় durbar rajshahi. লক্ষ্যটা যখন একশো আটানব্বই, তখন জবাব দিতে নেমে শুরুতেই চাপে পড়ে ফরচুন বরিশাল। বরিশালের হয়ে তাওহিদ হৃদয় করেন তেইশ বলে বত্রিশ এবং shaheen shah afridi ঝড় তুলে ষোলো বলে করেন সাতাইশ রান। সেই সাথে ম্যাচের শেষ দিকে ঝড় তুলেন পাকিস্তানের অলরাউন্ডার ফাহিম আশরাফ এবং অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ করেন ছাব্বিশ বলে ছাপ্পান্ন রান আর ফাহিম আশরাফ করেন একুশ বলে চুয়ান্ন রান। সেই সাথে ফরচুন বরিশালও চার উইকেট এবং এগারো বল হাতে রেখেই দুর্দান্ত জয় তুলে নিতে সক্ষম হয়।